বর্তমান বিশ্বের বেশিরভাগ বা প্রায় সমস্ত দেশের তাদের প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক খুব একটা মজবুত না, তা সে রাজনৈতিক, অর্থনৈতিক বা সীমান্ত বিবাদ অথবা অন্যান্য যে কোনো কারণে। এবং এই তালিকায় শুধুমাত্র এশিয়ার দেশগুলি রয়েছে শুধু তা না, এশিয়ার সাথে সাথে ইউরোপ, আমেরিকা হোক বা আফ্রিকা, পৃথিবীর বেশিরভাগ দেশগুলি তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডা, মেক্সিকোর সম্পর্ক, রাশিয়ার সঙ্গে ইউরোপের সম্পর্ক, অথবা চীনের প্রায় সমস্ত প্রতিবেশী চীনের শত্রু, কারণ চীনের প্রায় সমস্ত প্রতিবেশী দেশগুলির সঙ্গে চীনের সীমান্ত বিবাদ রয়েছে, তা সে স্থল সীমান্ত হোক বা জলসীমান্ত। তেমনই দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ Bangladesh এর মাত্র দুইটি প্রতিবেশী থাকলেও সেই দুইটির সাথে Bangladesh এর সম্পর্ক খারাপ, কারণ বেশিরভাগ সময় Bangladesh নানা কারণে নিজেদের দেশের মধ্যে নিজেরাই অশান্তি তৈরি করে ও সেই অশান্তির আগুন তার প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে দেয়। যেমন বিগত বেশ কিছুদিন পূর্বে তেমনই ঘটেছিল। Bangladesh এর নির্বাচিত সরকারকে সরিয়ে আমেরিকার পাঠানো Bangladesh এর বর্তমান শাসক দেশটির আইন শৃঙ্খলা থেকে শুরু করে অর্থনীতি তথা অন্যান্য প্রায় সমস্ত বিষয় ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতার দায় থেকে নজর ঘোরাতে সাধারণ বাংলাদেশিদের ভারত বিরোধী করে তুলেছে ও যার ফলে ভারত Bangladesh এর মধ্যে সম্পর্ক খারাপ হচ্ছে ও ক্রমশ দুইটি দেশের মধ্যে সম্পর্ক তিক্ত হচ্ছে। এছাড়াও দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ ভারতের বেশিরভাগ প্রতিবেশী নিজস্ব বুদ্ধি হারিয়ে চীনের বুদ্ধিতে চলার চেষ্টা করছে। chin ভারতের প্রতিবেশী দেশগুলিকে প্রথমে উন্নয়নের নামে স্বপ্ন দেখায় ও সেই মতো প্রথমে ছোট ছোট দেশগুলিকে নানান প্রকল্পের নামে চড়া সুদে লোন দেয়। এছাড়াও সেই সমস্ত প্রকল্পগুলির টেন্ডার চীনা কোম্পানি পায় ও তারা ইচ্ছাকৃতভাবে প্রজেক্টের কাজ শেষ করতে বেশি সময় নেয়, যার ফলে স্বাভাবিকভাবে পরিকল্পনার চেয়ে বেশি খরচ হয় এবং ওই অতিরিক্ত খরচ মেটাতে ছোট ছোট দেশগুলি চীনের কাছ থেকে আরও লোন নেয় ও অবশেষে ভারতের প্রতিবেশী দেশগুলি চড়া সুদে নেওয়া চীনা লোন শোধ করতে না পারলে chin তাদের ভূখণ্ড লম্বা সময়ের জন্য লিজে নেয়, অথবা পরোক্ষভাবে বলতে গেলে ছোট দেশগুলি চীনা উপনিবেশে পরিণত হয়। যার সবচেয়ে বড় উদাহরণ Sri Lanka র হাম্বানটোটা বন্দর, Pakistan এর গোয়েদার বন্দর অথবা Nepal এর বিমানবন্দর, যেখানে chin ওই সমস্ত দেশগুলিকে প্রথমে ধনী হওয়ার স্বপ্ন দেখায় ও সেই মতো চড়া সুদের ঋণ দেয় ও পরবর্তীতে প্রকল্পগুলি নানান কারণে ব্যর্থ হলে ছোট দেশগুলি ঋণ শোধ করতেও ব্যর্থ হয়। তেমনই সিচুয়েশনে আংশিক চীনা উপনিবেশে পরিণত হওয়া ভারতের প্রতিবেশী দেশগুলি চীনের হয়ে ভারতের বিরুদ্ধে কাজ করছে। অনেক ক্ষেত্রে তারা ভারতের বিরুদ্ধাচরণ করতে বাধ্য হচ্ছে এবং এমনই পরিস্থিতিতে ভারতের পূর্বের প্রতিবেশী Bangladesh ভারতকে দোষারোপ করে। তাদের মতে ভারতের প্রতিবেশী দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ এবং তার জন্য ভারতই দায়ী। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।